আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি কাপল রুমের ভিডিও। এই রুমটির রেন্ট কত টাকা এবং এই হোটেলটি কোথায় অবস্থিত বিস্তারিত থাকছে এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডেকোরেশন একটি রুম। এই রুমটিতে থাকবে একটি বেড। আপনারা যারা কাপল আসতে চান তারা এখানে থাকতে পারবেন খুবই ইজিলি। এবং এই রুমটি আপনারা এসি নন এসি দুইটাই পেয়ে যাবেন এবং সাথে থাকবে সোফা এবং বারান্দাও আছে এবং একটি মিররও পেয়ে যাবেন। এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং অন্যান্য দিন মাত্র আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এসি বারোশো টাকা, নন এসি এক হাজার টাকা। আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে, আমারি রিসোর্ট। যারা এই রুমটি বুকিং করতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এখনই এই রুমটি বুকিং করতে পারেন। আপনারা যারা এই রুমটি ঈদের অগ্রিম বুকিং করতে চান তারা এখনই বুকিং করে ফেলুন, কারণ আপনি যত দেরিতে বুকিং করবেন ততই রুমের রেন্ট বাড়বে। তাই যত আগে পারেন বুকিং করে রাখেন, তত কমে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।